মা, লবণ আর লেবু দিয়ে কি করবে?
কি লবণ আর লেবু দিয়ে একটা পরীক্ষা করব। আমরা কেন লবণ খাই বলো তো? পারো না? লবণ খাই হচ্ছে, লবণ খেলে শরীরে আয়োডিন যুক্ত হয়, সেজন্য আমরা
আয়োডিন কি?
আয়োডিন হচ্ছে শরীরের একটা পুষ্টি, ঠিক আছে? সেই আয়োডিনের অভাবে আমাদের কি হয় জানো? আয়োডিনের অভাবে আমাদের গলগন্ড রোগ হয়। cretinism একটা, এটা হচ্ছে গলগন্ড রোগ। আর গলগন্ড রোগটা হয় কিসের অভাবে জানো? আয়োডিনের অভাবে। আর আমরা আয়োডিনটা কোথায় থেকে পাই? সামুদ্রিক লবণ থেকে পাই। কোথায় থেকে পাই? সামুদ্রিক লবণ থেকে পাই।
লবণ।
তো আমরা লবণের মধ্যে আমাদের শরীরে আয়োডিনটা কে পাই। তো আমরা যেহেতু লবণ ছাড়া কোনো কিছু ভালো লাগে? হ্যাঁ, লবণ ছাড়া তো কোনো কিছু ভালো লাগে না। তো আমরা লবণটা খাই সেজন্যই যেন আমাদের আয়োডিনটা আমাদের শরীরের মধ্যে যুক্ত হয়, ঠিক আছে? আয়োডিনের অভাবে গলগন্ড একটা রোগ হয়। তো আমরা এখন পরীক্ষা করব যে আমাদের এই লবণের মধ্যে আয়োডিন আছে কিনা, ঠিক আছে? তো দেখো তোমরা কিভাবে আমি পরীক্ষা করি, ঠিক আছে? বন্ধুরা তোমরাও দেখো, আমার মেয়েরাও দেখবে। এখানে আমি তিন জাতের লবণ নিয়েছি। একটা হচ্ছে ব্ল্যাক লবণ, আর একটা হচ্ছে আমাদের সাধারণ যারা আমরা আছি সাধারণ মানুষ, তারা যে লবণটাকে একদম সস্তা দরে লবণ, 10 টাকা দামের লবণ। আর এটা হচ্ছে 30 টাকা দামের লবণ, আমি কোনো কোম্পানির নাম বলবো না। তো 30 টাকার দামের লবণ, এটা হচ্ছে খুবই ভালো, একদম মিহি দানার যে লবণটা, সেই লবণটা নিয়েছি। আর নিয়েছি দুই টুকরো হচ্ছে না এ লেবু, ঠিক আছে?
বিট লবণ,
তো আমি তোমাদের সামনে আমার মেয়েদেরকেও দেখাচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি যে কিভাবে আয়োডিনটা আমরা বুঝতে পারবো। আমরা এটার মধ্যে লবণের মধ্যে আমরা কি দিব? লেবুর রস, ঠিক আছে?
লেবু, লেবু,
আমরা এখন লেবুর রস দিচ্ছি, এখানে দিচ্ছি, ও সরি, এখানেও দিচ্ছি, এটার মধ্যেও দিচ্ছি লবণের মধ্যে কি দিচ্ছি? লেবুর রস দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমরা দেখো আমি একটা লেবুর টুকরো দিয়েছি, এখানে আরেকটা লেবুর টুকরো রস দিচ্ছি, ঠিক আছে? এখানেও দিচ্ছি। এখন তিনটার মধ্যে দেখবো কোনটা, হ্যাঁ, কোন লবণটার মধ্যে ভিটামিন সরি পুষ্টি আছে, মানে আয়োডিন যুক্ত আছে, সেই আয়োডিনটা আমরা খুঁজে বাইর করব, ঠিক আছে? তো সবগুলো আমরা দিলাম, কিছুক্ষণ অপেক্ষা করি দেখি কোনটা সবুজ হয়, ঠিক আছে? মানে সবুজ না, এটা কি কালার হবে? বেগুনি কালার। যেটার মধ্যে আয়োডিন থাকবে সেটা বেগুনি কালার হবে, ঠিক আছে?
বেগুন কালার।
তো আমরা দিলাম, দেখি কোনটার মধ্যে আয়োডিন আছে, ঠিক আছে?
তো ব্লু।
ব্লু মানে দিদি নীল হয়ে গেছে,
মানে বেগুনি কালার অথবা আকাশে আকাশে কিছু কিছু একটা কালার আসবে।
না এটা আকাশে আকাশে কালার আসছে,
তো আমরা দেখে নেই কোনটার মধ্যে আয়োডিন আছে। আর আয়োডিনের অভাবে বাচ্চাদের কি হয় জানো?
আকাশে।
গলগন্ড রোগ হয়। গলগন্ড রোগটা কি জানো? হ্যাঁ, রোগটা কি জানো? আমাদের এই গলার মধ্যে হয়। গলার মধ্যে একটা গ্রন্থি আছে, এই গ্রন্থিটা কি হয়? গ্রন্থিটা বেড়ে যায়। গ্রন্থিটা যখন বেড়ে যায়, গলগন্ড রোগের কারণে গ্রন্থিটা যখন বেড়ে যায় তখন এটাকে কি বলে? থাইরয়েডও বলে, ঠিক আছে? ওই যে থাইরয়েড রোগ হয়, এই থাইরয়েড রোগটাই হচ্ছে কি গলগন্ড, ঠিক আছে? এই গলগন্ড আমাদের গলার মধ্যে যে একটা গ্রন্থি আছে, এই গ্রন্থিটা বেড়ে যায়, সেই জন্য এটাকে কি বলে? গলগন্ড। এবং সেটা হচ্ছে থাইরয়েড, থাইরয়েড হয় তখন। তো আর এটা বাচ্চাদেরকে, আমরা যদি বাচ্চাদেরকে এই আয়োডিনযুক্ত লবণ না খাওয়াই তাহলে বাচ্চাদের শারীরিক ও মানসিক বৃদ্ধিতে কি হয়, এটা সমস্যা দেখা দেয়। শারীরিক বৃদ্ধিতে, শারীরিক ও মানসিক বৃদ্ধিতে তাদের কি সমস্যা দেখা দেয়, অপুষ্টিহীনতায় ভুগে, ঠিক আছে? তারা শারীরিকভাবে কি হয় না, বড় হয় না, ঠিক আছে? মানসিকভাবে ওরা বৃদ্ধি পায় না, ঠিক আছে? তো সেই জন্য আমরা আমাদেরকে কি করতে হবে? সোজা বসো, সোজা বসো, আমাদের পা গুছাও, আমাদের আয়োডিনযুক্ত কি খেতে হবে? লবণ খেতে হবে। কি খেতে হবে? এদিকে বসো। খেতে হবে আয়োডিনযুক্ত লবণ খেতে হবে।
লবণ
আয়োডিনযুক্ত লবণ খেলে কি হয়? শারীরিক ও মানসিক বৃদ্ধি ঘটে। কি হয়?
বৃদ্ধি ঘটে,
শারীরিক ও মানসিক বৃদ্ধি ঘটে, ঠিক আছে? সেই জন্য আমাদের কি করতে হবে? আয়োডিনযুক্ত লবণ খেতে হবে।
লবণ খেতে হবে।
তো দেখো, ভালো মানের লবণ আসলে কিছু মানে ভালোই হয়, যেহেতু এই যে দেখো কি বর্ণ ধারণ করেছে, দেখো তোমরা একটু জাস্ট দেখো, এটা একদম বেগুনি বেগুনি কালার, হালকা বেগুনি কালারের মতো আসছে। তার মধ্যে, তার মানে হচ্ছে এটার মধ্যে আয়োডিন আছে। আর এটা হচ্ছে ব্ল্যাক লবণ, তো এটার মধ্যে তার বোঝা যায় না, এটার মধ্যেও লেবু দিলাম, কিন্তু এটার মধ্যেও আয়োডিন নেই। এটা হচ্ছে সাধারণ লবণ, আমরা যারা 10 টাকা দামের লবণ খাই সেটা হচ্ছে সাধারণ লবণ। তো এটার মধ্যে আছে, হালকা হালকা দেখা যায় কিছু। বন্ধুরা, আমরা খাবো কি ভালো মানের লবণ, এবং যেটার মধ্যে আয়োডিন আছে সেই লবণটাই আমরা কি খাবো। হ্যাঁ, তো সবাই দেখতেই পেলে যে বেগুনি কালারের মতো হয়েছে, সেটার মধ্যে আয়োডিন আছে, একদম দামি, যেটা 30 টাকা দামে নিয়ে আসি, আমি কোম্পানির নাম বললাম না। তোমরা যারা খাও ভালো মানের, আমরা লবণ খাবো। আর এটা যা হচ্ছে 10 টাকা দামের একদম নর্মাল লবণটা, ঠিক আছে? এই যে দেখো নর্মাল, আমি একটু ভালোভাবে লেবুটা দিয়ে দিচ্ছি, তারপরও দেখো একদম সাদা। আর এটার মধ্যে এই যে দেখো বেগুনি কালার হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে 30 টাকা দামের লবণ।
তো আমরা সবাই কি করব? আয়োডিনযুক্ত লবণ খাবো এবং আমাদের বাচ্চাদেরকে আয়োডিনযুক্ত লবণ খাওয়াবো। আর আয়োডিনের অভাবে আমাদের কি হয়? গলগন্ড রোগ হয়। সেই গলগন্ড রোগ থেকে থাইরয়েড, প্রায় মানুষেরই থাইরয়েড রোগ আছে। তো থাইরয়েড রোগ থেকে বাঁচতে চাইলে, আমাদের গলগন্ড রোগ থেকে বাচ্চাদেরকে রক্ষা করতে চাইলে আমাদের কি করতে হবে? আয়োডিনযুক্ত লবণ খেতে হবে। তো সবাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো, আয়োডিনযুক্ত লবণ খাও এবং বাচ্চাদেরকেও আয়োডিনযুক্ত লবণ খাওয়াও। শারীরিক ও মানসিক বৃদ্ধি ঘটাতে আমরা সবাই আয়োডিনযুক্ত লবণ খাবো। টাটা।